News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। রেজিস্ট্রি দপ্তর এবং দালালদের সহযোগিতায় নকল ডোমিসাইল সার্টিফিকেট বের করে উত্তরবঙ্গে চাকরি প্রার্থীদের চাকরি লুট করা সহ 5 দফা দাবিতে শুক্রবার দুপুরে জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করল জলপাইগুড়ি বাংলাপক্ষ সংগঠনের সদস্যরা। এদিন পান্ডাপাড়া বউবাজার থেকে সংগঠনের সদস্যরা মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে এসে চাকরির দাবিতে বিক্ষোভ দেখান এবং পরবর্তীতে জেলা শাসকের কাছে 5 সদস্যের একটি দল স্মারকলিপি প্রদান করতে যান। স্মারকলিপি প্রদান করে বাইরে বেরিয়ে এসে সংগঠনের জলপাইগুড়ি জেলা সম্পাদক অভিষেক মিত্র মজুমদার জানান,
এসএসসি জিডি বলে একটা কেন্দ্রীয় সরকারের একটা পরীক্ষা হয়, সেই পরীক্ষাতে প্রত্যেকটা স্টেটের একটা করে কোটা থাকে। তো আমরা কিছু বছর ধরে দেখে যাচ্ছি যে আমাদের এই যে পশ্চিমবঙ্গ কোটা, এই কোটার মধ্যে বাইরের রাজ্য থেকে কিছু অসৎ ক্যান্ডিডেটরা এসে এখানকার ভুয়ো সার্টিফিকেট, এখানকার ডোমিসাইল সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট এগুলোকে জালিয়াতি করে বার করে সেগুলোকে নিয়ে অ্যাপ্লাই করছে। কুচবিহারে ধরেছি মাথা ভাঙাতে, তো সে এখন পুলিশ কাস্টাডিতে আছে। তো আমরা ডিএম ম্যাডামের কাছে এসেছিলাম, তো উনি আমাদেরকে পাঠালেন এডিএম স্যারের কাছে। তো আমাদের আজকের মূল দাবি হচ্ছে যে পশ্চিমবঙ্গর যেটা কোটা, সেই কোটা যেন আমাদের পশ্চিমবঙ্গর ভূমিপুত্র ভাইরা, এই যে যারা আছে, এটাই যেন একমাত্র পায়। কেননা আমাদের ছেলেরা অন্য স্টেটে যাচ্ছে না, আর যারা আসছে এখানে তারা নিজের স্টেটে পরীক্ষা দিচ্ছে, বেঙ্গলে পরীক্ষা দিচ্ছে, আসাম ফাসাম গিয়ে আবার সেখানেও পরীক্ষা দিচ্ছে। তাতে এদের কাট অফ মার্কস মানে বেড়ে বেড়ে যাচ্ছে। আর এর পরীক্ষাতে একটা এজের ব্যাপার থাকে, সেই এজ পেরে পেরোলে আর এরা মানে সেই পরীক্ষাতে বসতেই পারবে না। তো এদের ভবিষ্যৎ সব কিছু নিয়ে আমরা আজকে এসেছিলাম যে আমরা চাই, আমাদেরকে স্যার বললেন যে না, মানে এটার উনি যুক্তিযুক্ততা যাচাই করে উঠবেন এসডিও স্যারের সাথে। তো আগামীতে আমাদেরকে হয়তো উনি জানাবেন। আর বললেন যে জলপাইগুড়িতে যদি এরকম কোনো কেস ঘটে, সঙ্গে সঙ্গে প্রশাসন ওনাকে ইনফর্ম করতে।